হাদিস শরীফ বিবরণ দিয়েছে, যে হাদিস আপনাকে শোনাচ্ছিলাম, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকের নবী বলছি, কোন ব্যক্তি যখন রাত্রে বেলায় ঘুমিয়ে পড়ে, তার ঘাড়ের কাছে কিংবা তার মাথার কাছে শয়তান তিনটা গিরা লাগায়। মনে আছে না ভুলে গেছেন? আপনারা বেখেয়াল হয়ে গেল, আমি বেখেয়াল হয়ে যাইনি। প্রথম গিরা এক, দুই, কি তিন, কয় গিরা? আমার দিকে তাকাতে হবে, মন দিয়ে শুনতে হবে। শয়তানের এই গিরা আপনার দেহের শক্তি ধরে কাজ করলেও শয়তানের লাগানো এই গিরা আপনি খুলে ফেলতে, আপনি যতই তরতাজা হন, যতই শক্তিশালী পুরুষ হন, আপনার ক্ষমতা নেই আপনি এই গিরা খুলে ফেলবেন। তাহলে এই গিরা কেমনে খুলবে? রাসূলুল্লাহ তার রাস্তা বলে দিয়েছেন। নবীজি বলেছেন যে তোমাদের ভিতরের কেউ যখন জেগে ওঠে ঘুম থেকে, আল্লাহ পাকে নবী বলেছেন, ও সাহাবীরা মনে রাখো, ইদাস্তাইকাদা আহাদুকুম, তোমাদের ভিতরে কেউ যখন জেগে ওঠে, এরপরে ফাযাকারাল্লাহ, আমার আল্লাহর যিকির করে। আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন আমার আল্লাহর জিকির করে। ও বাবাজিরা ভাইরা, নবী জানিয়েছেন ইন হাল্লাত উকুদাতুন, শয়তানের লাগানো প্রথম গিরাটা খুলে যায়। আর একটু মন খুলে বলেন, কেউ যখন ঘুম ছেড়ে উঠে, আর ঘুম ছেড়ে উঠেই যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, প্রথম গিরাটা খুলে যায়। এই জন্য রসুলের যেই ঘুম ভাঙতো, আমাদের রসুল কি করতেন? ঘুম ভাঙতেই রসুল পড়তেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙতেই তিনি দোয়া পড়তেন, তামাম প্রশংসা সেই আল্লাহর, তামাম প্রশংসা সেই আল্লাহর, আল্লাযী আহইয়ানা, যিনি আমাকে জিন্দা করেছেন, বা'দামা আমাতানা, আমাকে মেরে ফেলবার পরে আমি রাত্রে বেলায় ঘুমিয়ে পড়েছিলাম, মানে মরে গিয়েছিলাম, আমি মরে যাবার পরে যে আল্লাহ আমায় জিন্দা করেছেন সেই আল্লাহর প্রশংসায় আলহামদুলিল্লাহ।
আপনি এতটা যদি নাও পড়তে পারেন, ঘুম ভাঙলেই আলহামদুলিল্লাহ পড়তে হবে। যদি ঘুম না ভাঙতো আপনি মরা। কেন্দুয়া বাজারে আপনার যে দোকানটা আছে, দোকানটার এক্ষুনি তিরিশ লাখ টাকা দাম। ফর এক্সাম্পল, ঘুমিয়ে পড়ার পরে এইটা কি মনে মনে থাকে আপনার যে আপনি তিরিশ লাখ টাকার একটা দোকানের মালিক? কথা বলেন। আপনার পঞ্চাশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স আছে, ঘুমিয়ে পড়ার পরে এটা মনে থাকে? আপনার দুটো ছেলে আর দুটো মেয়ে, ওদের কথা মনে থাকে? ঘুমিয়ে পড়ার পরে কিছুই মনে থাকে? ওই ঘুম ভাঙলে আপনি জেন্দা, না ভাঙলে আপনি। তাই রসুল বলতেন যে আল্লাহ আমাকে মেরে ফেলেছিলেন আবার জেন্দা করেছেন, সেই আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন খুলে বলেন। যদি ঘুম ছেড়ে ওঠার পর আলহামদুলিল্লাহ না বলেন, ওই গিরা খুলবে না, গিরা।
এরপরে রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকে নবী জানিয়েছেন, ওয়া ইন তাবাদ্দা, আল্লাহর বান্দা যখন উযু করে, আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন, ইন হাল্লাতু কুদাতুন, উযু করার সঙ্গে সঙ্গে আর একটা গিরা খুলে যায়।
আর একটু মন খুলে বলেন।
প্রথম গিরা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ার কারণে, দ্বিতীয় গিরাটা খুলে যায়।
বলুন।
নবী আমার জানিয়েছেন, আর তিন নম্বরের গিরাটা খুলে যায় ওয়াইদা সাল্লা, রাসূলুল্লাহ জানিয়েছেন, আর আল্লাহ পাকের বান্দা যখন সালাতে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, তিন নম্বরের গিরাটাও খুলে যায়।
কয় গিরা মেরেছিল শয়তান? একটাও আছে? কোন কোন কাজে খুলে গেল? আর উযু করা, তারপর এই তো
যে লোকটা ঘুম ছেড়ে উঠলো আলহামদুলিল্লাহ বলল না, দুই নম্বরে উযু করলো না, তিন নম্বরে সালাত আদায় করলো না,
শয়তান যে গিরাগুলো লাগিয়েছিল একটাও গিরা খুললো না। ঠিক না বেটি? রাসূলুল্লাহ বলেছেন ওর দিন ভালো যাবে না। যে আলহামদুলিল্লাহ পড়লো, উযু করলো, ফজর আদায় করলো, that's mean নামাজ আদায় করলো, নবী বললেন সারা দিনটা ওর কাটবে খুব ভালো মনে, শরীরে কোনো অলসতা থাকবে না, ঘুম রাত্রে খুব ভালো হয়নি, এরপরেও দেহ খুব তরতাজা থাকবে।
আর যে আট ঘন্টা ন ঘন্টা ঘুমিয়ে উঠেছে, এরপরও আলহামদুলিল্লাহ পড়িনি, উযু করিনি, ফজরের নামাজও ওর অলসতা কাটবে না। বেলা এগারোটার দিক মনে হবে আবার একটু শুয়ে নেই। কথা কি শুনছেন সবাই? হ্যাঁ, ওই যে কি বলতেছিল মনে আছে? as-সালাতু খায়রুম মিনান নাওম, না না আন-নাওমু খায়রুম মিনাস সালাত। অ্যাকচুয়াল আজানে তো আছে as-সালাতু খায়রুম মিনান নাওম, যে অধিকাংশ মানুষ আজান হয়ে গেছে ঘুমিয়ে।
ঘুম তো দুনিয়ার আরাম, বাট দুনিয়ার এই আরামের বিছানা ত্যাগ করে সময় মতো উঠে যদি ফজরের নামাজে শরীক হওয়া যায়, ফজরের সালাত যদি আদায় করা যায়, তবেই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালীন আরাম আয়েশের ব্যবস্থা করে দিবেন। ও বাবাজিরা ভাইরা, এখন যদি আপনাদের জিজ্ঞেস করি দুনিয়া শ্রেষ্ঠ না আখিরাত শ্রেষ্ঠ, আপনি আপনি আমাকে অবশ্যই জবাব দেবেন দুনিয়ার তুলনায় আখিরাত শ্রেষ্ঠ। আল্লাহ পাক যেমনটা কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মহান আল্লাহ জানিয়েছেন আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। অন্য আয়াতে মহান আল্লাহ তার রাসূলকে জানিয়েছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনার জন্যেও দুনিয়ার তুলনায় পরকালটাই ভালো।
আর একটু মন খুলে বলুন বলুন। আমাদের যা কাজ কাম, আমাদের এই কাজ কাম কি প্রমাণ করে? দুনিয়ার তুলনায় পরকাল ভালো না পরকালের তুলনায় দুনিয়া ভালো? পরকালটা ভালো। তো আজান হয়ে গেছে, উঠতেছে না। এরা কারা? এদের দুনিয়ার তুলনায় পরকাল ভালো না পরকালের তুলনায় দুনিয়া ভালো? সুতরাং ভাই সাহেব, কি বা ওয়াজ করি আপনাদের কাছে এসে। হ্যাঁ,
আপনার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী, যে নবীর স্মৃতিচারণের মজলিসে আজকে এখানে বসেছেন, যে নবীর মিলাদের মাহফিল, সিরাতের মাহফিল, মুজিজা আলোচনার মাহফিলে আজ আপনি এই মজলিসে বসেছেন, তিনি তামাম জিন্দেগি ধরে চেষ্টা করেই তো সালাত প্রতিষ্ঠা করে গেছেন। তামাম জীবন ধরে লড়াই করে, সংগ্রাম করে সাহাবীদেরকে নিয়ে তিনি সালাত প্রতিষ্ঠা করে গেছেন। আপনি যদি আপনার জীবনে সালাত জায়গা না দিতে পারেন, আপনি সেই রসুলের কেমন উম্মত?
এই প্রশ্নের উত্তরটা আগে আমার দেন। আপনি সেই রসুলের কেমন উম্মত? মুফতি সাহেব এসে পড়েছেন, আলহামদুলিল্লাহ। শেষ কথা বলি, মনে আছে? একবার বলেছিলাম মনে আছে, যে আল্লাহ জেকের করে সে জেন্দা, আর যে আল্লাহর জেকের না করে চলে বলেন মুর্দা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
মা জা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা جاءنا محمد بشيرا نذيرا صلوا عليه كثيرا كثيرا. اللهم نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله المولانا العظيم. وقال صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق رسوله النبي الكريم.
শুকরিয়া মাবুদের দরবারে যিনি আজকের মজলিসের আয়োজন সহ অত্র মজলিসে কোরআন সুন্নাহের আলোকে মিলাদুন নবী, সিরাতুন নবী, মুআজিজাতুন নবী ইত্যাদি বিষয় সম্বলিত আলোচনা শুনবার লক্ষ্যে আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক নসিব করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। সবাই বোধহয় শুকরিয়া আদায়ে শরীক হননি। আর একটু আওয়াজ তুলে ভক্তি ভরে আন্তরিকতার সাথে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের প্রতি আজকের মজলিস থেকে সালাত ও সালামের নজরানা প্রেরণ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদা তাহিয়াতি ওয়াস-সালাতি ওয়াস-সালাম। সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। সকলের জন্য হায়াতে তৈয়বার কামনা, সুস্থ জীবনের প্রার্থনা রেখে আপনাদের আয়োজিত এই সিরত ও মিলাদুন নবীর মজলিসে নির্দিষ্ট সময় অবধি কিছু কথা ছোট ছোট করে শেয়ার করার ইচ্ছা প্রকাশ করছি।
বাকি রব্বুল আলামিনের মোবারক মর্জি তিনি কবুল করুন, সকলে বলুন আমিন। মানব জাতির হেদায়াতের লক্ষ্যেই পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ হয়ে ওঠা মানুষগুলির অন্তরের পাপ পঙ্কিলতা দূরীকরণের লক্ষ্যেই সর্বোপরি অন্ধকার থেকে আলোকিত রাস্তা প্রদানের লক্ষ্যেই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে প্রেরণ করেন। জাহান্নামের কিনারায় পৌঁছে যাওয়া এই মানুষগুলোকে আলোকিত রাস্তা প্রদানের জন্যে যাদেরকে আল্লাহ নবী রসুল হিসাবে প্রেরণ করেন, তারা সকলেই নিষ্পাপ, বেগুনাহ। এই বাচ্চারে, তোমরা এত অস্থির কেন বাবা? এত অস্থিরতা তো ভালো না। এই মজলিসে বসে তোমাদের কেন এত নড়াচড়া থাকবে, কেন এত হরকত থাকবে, কেন তোমরা আনমনা হবে বা অন্য মনস্ক থাকবে? ধৈর্যের খুব অভাব, তাই না? খুব অভাব ধৈর্যের। সফলতার জায়গাতে পৌঁছাতে গেলে ভীষণ ধৈর্য দরকার। ধৈর্যশীল ছাড়া কেউ কখনো সফল হয় না।
যদি তোমাদের একটা লক্ষ্যস্থলে পৌঁছাতে হয়, যদি নিজের এমটাকে বাস্তবায়ন করতে হয়, তাহলে সহিষ্ণুতা বা সবরের পরীক্ষা সবাইকে দিতে হবে। আমি এই মজলিসের আমার বক্তব্যের শুরু থেকেই দেখছি যে অস্থিরতা তোমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, ব্যাপক অস্থিরতা প্রদর্শন করছো তোমরা। এই তোমাদের এই সাইডেই মানুষগুলো বসে আছে, দেখো কারণ নড়াচড়া নেই, এবং কেউ অমনোযোগী নয়, আনমনা নয়, অন্য খেয়ালে কেউ নেই। এই মজলিসে কাছে বা দূরে যারাই আছেন সবাই একটা খেয়াল নিয়ে বসেছেন যে এটা সিরাত ও মিলাদুন নবীর মজলিস। এই মজলিস থেকে আমরা রসুলের সিরাত সম্বলিত তার মিলাদ সম্পর্কিত কিছু আলাপ আলোচনা শুনব। তোমরাও এতে শরীক হও, তোমাদের তো উচিত আরো মনোযোগী হওয়া। অতি মনোযোগী হয়ে কথাগুলো গভীরভাবে অনুধাবন করা, শোনা, বোঝা, সর্বোপরি তা বাস্তবায়ন করা।